শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, পরিবারের সবাইকে নিয়ে বন্ধুরা। তো মা দেখো এদিকে আজকে মানকচুর তোমার হচ্ছে কি না মোড়ানো পাতা নিয়ে নিচ্ছে। তো তোমাদের সাথে কালকে তো অন্যরকম ভিডিও শেয়ার করব। তো আজ একটা ফুলের রাজ্যে বলতে গেলে সত্যি এত সুন্দর সুন্দর ফুল দেখেছি না কি বলবো, মনটা পুরো ভরে গেছে। তো কোথায় গিয়েছিলাম মেয়েকে রেখে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আরে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি গিয়ে এত তাড়াতাড়ি ফিরে আসতে পারবো। তো দেখো এখানে তোমার হচ্ছে কিনা মানকচু পাতা রেডি হয়ে গেছে, দারুণ খেতে হয়েছিল। মনে হয়েছিল না তোমার ওই খারকোল পাতা যেমন আমরা খাই ঠিক তেমন খেতে হয়েছিল, ভীষণ ভালো। যারা খারকোল পাতা পাচ্ছ না, কাছে পিঠে মানকচুর এই মোড়ানো পাতা পাচ্ছ, তারা কিন্তু খারকোলের পাতার এই স্বাদ এই দিয়ে মিটিয়ে নিতে পারো। তো এই যখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা, যাচ্ছি তোমার হচ্ছে কি না একটা দরকারি কাজে হাবড়া। তো মেয়েকে মা বাবার কাছে ঘুম পাড়িয়ে রেখে যাচ্ছি, ভীষণই চিন্তায় আছি যে ও কতক্ষণ ঘুমাবে কতক্ষণ না, যেহেতু এক এক সময় উঠে যায়। অবশ্য ঘুম থেকে উঠে গেলে আর সমস্যা নেই, যেহেতু ও থাকে, ঘুম থেকে উঠে গেলেও তো তেমন আমার কাছে একটা আসে না। মায়ের কাছে জল খাওয়া, বিস্কুট খাওয়া, মুড়ি খাওয়া, কলা খাওয়া, তারপরে স্নান করার পরে আমার কাছে আসে। তো চেষ্টায় আছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসার, যেহেতু বুঝতে পারছি না যে ওখানে কতটা টাইম লাগবে, কতটা সময় লাগবে জানি না। তো ফার্স্টে ভেবেছিলাম ট্রেনে যাব, তো ট্রেনে অনেকটা টাইম নিয়ে নিত, ওই কারণে আমরা বাইকেই যাচ্ছি। যেহেতু ট্রেন আসবে যাবে এই করতে করতে হয়তো প্রায় 4-5 ঘন্টা লেগে যেত। তো আমরা এইভাবে গেলে আমাদের প্রায় আমরা 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে চলে এসে। আর দেখো কি সুন্দর লাগছে বলো তো, এই ফুলগুলোর নাম কি জানো? তোমরা হয়তো জানো না। এইটা হচ্ছে ওই যে কচুরিপানার যে ফুল, সেই ফুল, উফ অসাধারণ। তো চলো আর একটা যেখানে গেছিলাম সেখানে দেখো ফুল, দেখো শুধু একটু কি যে সুন্দর ফুল বন্ধুরা, কি বলবো, মানে মনটা না পুরো জুড়িয়ে গেছে। আর মেয়ে ওদিকে হচ্ছে কি না অফ ক্যামেরায় প্রার্থনা করছে, সেটা মাকে আর বাবাকে শোনাচ্ছে, ভীষণ সুন্দর। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম একটু ভিডিও করা যাবে, যদিও আমি এই ভিডিও অফিসে প্রথমবার এসেছি, অনেক জায়গায় নিয়ম থাকে না ভিডিও করা যায় না, তো কেউ বারণ করিনি, সবাই একটু তাকিয়েছিল, কিন্তু ঠিক আছে। তো দেখো কি সুন্দর না ফুলগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ফুলগুলো। আর এই যে তোমার কাজ হয়েও গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মাত্র 2 থেকে 3 মিনিট জাস্ট লেগেছে কাগজটা জমা দিতে। ভীষণই সুবিধা হয়েছিল বাইকে আসাটা। আর একদমই রাস্তাটা পুরো ফাঁকা ছিল এদিককার। আর এটা হচ্ছে একটা স্কুল, এখানে অনেকগুলো স্কুল, এটা হচ্ছে বয়েজ স্কুল।
আর এই পাশে হচ্ছে গার্লস স্কুল। তো ক্যামেরাতে ওইদিকে নিয়েছিলাম অফ, মানে একটু অসুবিধা হচ্ছে তাই আবার এদিকে নিলাম। তো আজকের মতো ভিডিওতে এতদূর পর্যন্ত, এখন বেরোচ্ছি সবাই বন্ধুরা। তো কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই তোমরা। আর একটা কথা বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।